নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম পিয়ালি স্টেশনের একদম কাছে, ছ লাখ কুড়ি হাজার টাকায় বাড়ি দেবো। দুর্দান্ত বাড়ি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এটি হলো পিচ রোড, দেখতেই পাচ্ছেন গাড়ি চলে গেল। আর এই পিচ রাস্তা থেকে একটি দশ ফুটের রাস্তা এসেছে। এখান থেকে আপনারা পায়ে হেঁটে দশ মিনিট গৌড়দা চলে যেতে পারবেন বা পিয়ালি রেল স্টেশনে চলে যেতে পারবেন। মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকার বাড়ি, দেখলে আপনারা চমকে যাবেন। আর এই রাস্তাটা একদম মাঠের দিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন একতলা করে বাড়ি হয়ে গেছে পাশাপাশি। ইলেকট্রিক পোস্টও আগে দেখিয়ে দিই, খাওয়ার জলের লাইনও চলে এসছে সরকারি। আর এখান থেকে আরও একটা রাস্তা নেমেছে, এখান থেকে একটা দশ ফুট রাস্তা আছে। তো চলুন আমি হেঁটে হাঁটতে হাঁটতে গিয়ে আপনাদের ছোট্ট একটি বাগান বাড়ি দেখিয়ে দিই। ছোটোখাটো বাগান বাড়ি বললেও চলে। তা চলুন দেখুন, গ্রাম্য পরিবেশটা আগে দেখে নিন। আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। তো এই বাড়িটা আজ যে দেখাবো, এই বাড়িটির এখানে আসতে হলে বা এই বাড়িটি অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। এটি কিন্তু একদম পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন বা গৌড়দা রেল স্টেশনের সংলগ্ন। এই বাড়িটি দেখুন আগে, ছোটোখাটো বাড়ি নয়, ছশো স্কোয়ার ফুটের ওপরে বাড়িটি আছে। এটি হলো মন্দির করার জন্য করেছিল, এখনো মন্দির কমপ্লিট করতে পারিনি। খুব গরিব মানুষ, বিক্রি করবে বাড়িটি। আর এই বাড়িটি কিন্তু দুতলা অবধি করতে পারবেন। এই খাওয়ার জলের টাইম কল বসানো আছে, ভিত দেওয়া আছে আপনার প্রথম তিন রদ্দা দেওয়া আছে পঁয়ত্রিশ, তিন রদ্দা দেওয়া আছে পঁচিশ, পনেরো দেওয়া আছে তিন রদ্দা, তারপরে দশ দেওয়া আছে ছয় থেকে সাত রদ্দা। তো খুব সুন্দর প্রকৃতির মাঝে হিন্দু পরিবেশের মধ্যে আজ এই বাড়িটি বিক্রয় হবে। আশেপাশে পরিবেশও দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোস্ট থেকে টোটাল রাস্তাটা ইতিমধ্যে ঢালাইও হয়ে যাবে, কারণ ইলেকট্রিক লাইনে চলে এসছে, খাওয়ার জলের লাইন চলে এসছে। তো কি কি গাছ আছে আগে দেখিনি, আগে দেখুন। ছোটোখাটো বাগান বাড়ি বললেও মিস হবে না। ঘরটা আমি সর্বশেষে দেখাবো। আম গাছ, জাম গাছ, লিচু গাছ থেকে সর্বশেষ সব রকম ধরনের গাছ পাবেন। সীমানাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখতেই পাচ্ছেন স্ট্রেট একদম এখান থেকে ওই পর্যন্ত। বাড়িটি কিন্তু ছশো স্কোয়ার ফুটের ওপরে আছে। জানলা দরজা যতটা কিছু লাগানো আছে সবটাই দেখাবো। তো আমি ঘরের পিছনটা চলে এলাম, দেখুন এইভাবে রাস্তার দিকে চলে গেছে। আর এই যে প্লেয়ার মারা আছে এখান থেকে একদম এই প্লেয়ার পর্যন্ত এইভাবে চলে গেছে। তো জাম গাছ থেকে শুরু করে এ টু জেড টোটাল গাছ গাছরা আছে সেগুলোও দেখিয়ে দেবো। ভিতটা দেখেছেন ঘরের, ফুল গাছ থেকে শুরু করে কলা গাছ থেকে শুরু করে জামরুল থেকে শুরু করে আপনার কাঁঠাল গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ থেকে শুরু করে সব ধরনের নারকেল গাছও পেয়ে যাবেন। আর এই ঘরের পিছন সাইডে একটা পুকুর আছে, ছোট্ট হাফ কাটা মতো একটি পুকুর আছে। এখানে প্রচুর কিন্তু কই মাছ হয়েছে দেখছি। আর টোটালটা দেখেছেন গাছপালা সহ ভর্তি আছে। ঘরটা ওখান থেকে শুরু আর একদম এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালিও নামতে পারেন বা গৌড়দা স্টেশনে নামতে পারেন। আপনারা হেঁটেও আসতে পারেন বা যে কোনো গাড়িতে চলে আসতে পারেন। এই ঘরের পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এখানে পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন, মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকায়। তো বাড়ির সামনের ফেসটা আমি দেখিয়ে দিলাম। দেখুন টোটাল কিন্তু গ্রিল লাগানো আছে, শুধু জল লাগবে বলে পলিথিন দেওয়া আছে। আর এক নম্বর ইটের বাড়ি আছে, চোদ্দ হাজারের কাছাকাছি প্রায় ইট লেগেছে। এটি হলো বারান্দা। আর আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। টোটাল টাইবিম দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন টানা টাইবিম দেওয়া আছে। আপনারা দুতলা অবধি করতে পারবেন এই বাড়িটি। যদি বলেন দাম এত কম কেন, এনার বাড়ি, এনার মেয়ের বিয়ে আছে বৈশাখে, তো সেই সূত্রে বাড়িটি বিক্রি করবে। এনার দুটো বাড়ি আছে, একটা আছে আরও একটা আছে, তো এই বাড়িটাই বিক্রি করবে। এনারা বসবাস করেন রানিং অবস্থা। আপনাদের যদি পছন্দ হয়, দাম কম পেয়ে যাচ্ছেন, আপনারা সরাসরি এসে মালিকের সাথে কথাও বলতে পারেন। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। বাড়িটি কিন্তু দক্ষিণ দিকে ফেরানো আছে, লিন্টন থেকে শুরু করে টোটাল খুব সুন্দর বাড়ি। তো এই একটি রুম আমি আগে দেখিনি, এই রুমটা আপনারা দেখে নিন। খাটে একটা বাচ্চা খেলা করছে বলে আমি খাটটা দেখাচ্ছি না, চারিধারটা ঘুরিয়ে দেখাচ্ছি। এক নম্বর ইটের বাড়ি আছে, ইটটাকে দেখে নিন, টাইবিমটা টোটাল ঢালা আছে, দেখে নিন লিন্টনটা। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর কম দামে বাড়ি পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে পেয়ে যাবেন বন্ধুরা। আর একটি করে শেয়ার করবেন বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি একটি করে শেয়ার করবেন। এরকম হয়তো কম দামে কেউ বাড়ি খুঁজছে, আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো বাড়িটি পেয়ে যাবে। এই আরও একটি রুম, দশ দশ রুম আছে, আর একটা রুম আছে এগারো বারো রুম আছে, টোটাল দুটো রুম আছে, বারান্দা আছে এবং ডাইনিং এবং কল বসানোর জায়গাটা দেখিয়ে দেবো। চারিধারে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসুন। বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, যতটুকু দাম ততটুকুই দেবে, কাউকে এক টাকা বেশি দিতে হবে না। এই একটি, এই ঘরটি কিন্তু আছে ষোলো বাই ষোলো, দেখতে পাচ্ছেন। এখানে রান্নার জায়গা আছে, ডাইনিং আছে, প্লাস কল বসানো আছে, মোটর বসানো আছে, এই সাইডে পায়খানা বাথরুম আছে, দেখে নিন। এটা কিন্তু মোটর বসানো আছে, জল পেয়ে যাচ্ছেন। এটা কল বসানো আছে, এখানে বাসন মাজা মাজা ঘষা করতে পারে।
তো বাড়িটা যদি একটু রং বা প্লাস্টার করে রং করে নিতে পারেন, একদম নিউ বাড়ি। তো বন্ধুরা বেশি দেরি না করে আপনারা সরাসরি ফোন করে চলে আসুন। তো জায়গার দামটা বলে দিই। জায়গার পরিমাণটা হলো বন্ধুরা আড়াই কাটা জায়গা, টোটাল বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে ছ লক্ষ কুড়ি হাজার টাকা। এবং এই ছ লক্ষ কুড়ি হাজার টাকার বিনিময়ে আপনারা কিন্তু সুন্দর একটি পজিশনে জায়গা পেয়ে যাচ্ছেন এবং